Dear students, যারা উচ্চমাধ্যমিক ইংরেজি পরীক্ষা দেবে তাদের উদ্দেশ্যে আমি তোমাদের কিছু গুরুত্বপূর্ণ রাইটিং নিয়ে এসেছি। তোমরা পরীক্ষার আগে একবার দেখে নাও সেই রাইটিংগুলি তৈরি আছে কি না। বিশেষত নজর দাও রিপোর্ট রাইটিং এবং লেটার রাইটিংয়ের বিভিন্ন ভাগে। তাহলে প্রথমেই দেখো রিপোর্ট রাইটিংয়ে আমি কী নিয়ে এসেছি। Writing a write a report write a report on nature conservation and tree plantation programme, এটা ভালো করে করবে। Write a report on educational tour oblique excursion in your school, এটা করতে হবে। Write a report farewell function for a teacher in your school. তারপরে write a report a blood donation camp in your school. তারপরে write a report on pollution. তারপর write a report an inter school football tournament. তারপর আছে দেখো write a report on West Bengal government launch student credit card scheme. তারপর যেটি আছে write a report for publishing in the local periodical magazine about a programme on safe drive save life. তারপর write a report on a annual sports of your school to be published in the school magazine. তারপর write a report on natural disaster. Write a report on cleaning drive programme in your school. শেষে আছে দেখো write a report on the campaign against child marriage organised by your school. তাহলে রিপোর্টগুলো আমি বাংলায় একটু বলে দিচ্ছি। প্রথমে যেটি আছে দেখো, যে আমাদের যে ন্যাচারাল কনজারভেশন অর্থাৎ প্রাকৃতিক সম্পদকে আমাদের রক্ষা করতে হবে এবং ট্রি প্ল্যান্টেশন প্রোগ্রাম, গাছ লাগাতে হবে, এই নিয়ে তোমাকে রিপোর্ট লিখতে হবে। তারপরটি তোমার স্কুলে কোনো এডুকেশনাল ট্যুর বা এক্সকারশন হলে সেটিকে তোমাকে রিপোর্ট আকারে লিখতে হবে। তারপরে আছে তোমার কোনো টিচার ফেয়ারওয়েল হচ্ছে, অর্থাৎ তার চাকরি জীবন শেষ হয়ে গেছে, অবসর নিচ্ছেন তিনি, সে সম্পর্কে একটি রিপোর্ট লিখতে হবে। তারপর যেটি আছে ব্লাড ডোনেশন ক্যাম্প তোমার স্কুলে একটি হবে, সেটি নিয়ে একটি রিপোর্ট করতে হবে। তারপর যেটি আছে পলিউশন, এয়ার, ওয়াটার, যে কোনো পলিউশন নিয়ে তোমাকে একটা রিপোর্ট বানাতে হবে, বা সয়েল, যাই হোক। তারপরে আছে যেটি ইন্টার স্কুল ফুটবল টুর্নামেন্টের একটা, অর্থাৎ বিভিন্ন স্কুলে তোমাদের ফুটবল প্রতিযোগিতা হয়েছে, সে নিয়ে একটি রিপোর্ট তোমাদেরকে বানাতে হবে। তারপর যেটি আছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকার ছাত্রছাত্রীদের পড়ার জন্য ক্রেডিট কার্ড দেয়, এ সেইটিকে নিয়ে তোমার একটি রিপোর্ট বানাতে হবে। এরপর যেটি আছে দেখো ম্যাগাজিন, স্কুলের magazine, report on publishing the local periodical magazine about the কী, সেটা তোমাকে একটা কী বানাতে হবে ম্যাগাজিনটি, সেফ ড্রাইভ এবং সেভ লাইফ, অর্থাৎ আমাদের যে গাড়ির দুর্ঘটনা হয় সেটার ব্যাপারে তোমাদেরকে একটু সতর্কমূলক ব্যবস্থা নিয়ে একটা রিপোর্ট লিখতে হবে। এরপর যেটা হচ্ছে অ্যানুয়াল স্পোর্টস স্কুলের, সেটা নিয়ে স্কুল ম্যাগাজিনে বের হবে এরকম একটা রিপোর্ট বানাতে হবে।
Write report on on natural disaster, প্রাকৃতিক দুর্যোগ নিয়ে তোমাদের একটা রিপোর্ট বানাতে হবে। এরপর হচ্ছে যে report on cleaning drive program, অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে একটা রিপোর্ট তৈরি করতে হবে। এরপর যেটা হচ্ছে চাইল্ড ম্যারেজ, অর্থাৎ যে অল্প বয়সে বিয়ে হয়ে যায়, এটা নিয়ে একটা রিপোর্ট বানাতে হবে। তো রিপোর্ট হলো এই। এরপর যেটা আছে লেটার রাইটিং। লেটার রাইটিংগুলো এবার দেখে নাও তৈরি আছে কি না, না কী কী আছে। অল্প করে দিয়েছি দেখো লেটার রাইটিংয়ে। রাইট এ লেটার দেড়শো ওয়ার্ডের মধ্যে লিখতে হবে to the editor of an English daily expressing grave concern about the rampant misuse of mobile specially by the teenagers। অর্থাৎ তোমরা যারা টিনেজার্স, তোমরা যে মোবাইলের অপব্যবহার হচ্ছে সেটা নিয়ে একটা লেটার লিখতে হবে এডিটরকে। তারপর যেটি আছে দেখো, English newspaper expressing, write a letter to the editor of an English newspaper expressing your concern over the excessive use of plastic bag। অর্থাৎ দেখো তোমাদের পরিবেশে প্লাস্টিক ব্যাগ কিন্তু খুব ব্যবহার হয়, প্লাস্টিক ব্যাগ দূষণ ছড়ায়, তাই এটা নিয়ে একটা রিপোর্ট, সরি এটা নিয়ে একটা লেটার লিখতে হবে। Write a letter to the editor of an English newspaper about the high price of essential commodity, অর্থাৎ এসেন্সিয়াল কমোডিটিস অর্থাৎ প্রতিদিনের যে ব্যবহার জিনিস, ব্যবহার্য জিনিস, সেগুলির দাম এত আকাশ হয়ে গেছে, সেটি নিয়ে একটি লেটার লিখতে হবে এডিটরকে। এরপরে যেটি আছে, as the secretary of the local club write application to the C M O H of your district seeking his permission to organize a dengue awareness campaign in your locality। অর্থাৎ ডেঙ্গু অ্যাওয়ারনেস, অর্থাৎ ডেঙ্গু হচ্ছে সেই সচেতনতা সচেতনতা নিয়ে একটা লেটার লিখতে হবে, সেই সচেতনতা নিয়ে একটি লেটার লিখতে হবে। এরপরে যেটি হচ্ছে write a letter to the bank manager asking him to grant an educational loan with a short period of time to avail the opportunity admission to a renowned college। অর্থাৎ কলেজে ভর্তির জন্য তুমি ব্যাংকের লোনের জন্য অ্যাপ্লাই করা। এটা দেখো স্টুডেন্ট ক্রেডিট কার্ডের সঙ্গে এটা অনেকটাই মিল হবে। এরপর যেটি হচ্ছে write a letter to the headmaster of your school to arrange for some reference book in your school library for the student। অর্থাৎ লাইব্রেরির বইপত্রের সঙ্গে কিছু রেফারেন্স বই নিয়ে একটি লেটার লিখছো তুমি হেডমাস্টারকে। এখানে লিভ অ্যাপ্লিকেশনটাও তোমরা হেডমাস্টারকে করে রাখতে পারো, কারণ আমি এটা এখানে লিখিনি যদিও, যে তুমি ছুটি চাইছো সে নিয়ে হেডমাস্টারের কাছে একটি লিভ অ্যাপ্লিকেশন করছো। Write a letter complain to cyber crime as your social media profile has been locked। অর্থাৎ তোমার সোশ্যাল মিডিয়ার যে প্রোফাইলটা আছে লক করা হয়েছে, তাই সাইবার ক্রাইম থানায় গিয়ে তোমাকে কীভাবে চিঠি লিখতে হবে সেটি তৈরি করতে হবে। তাই এই বিষয়গুলি ভালো করে খেয়াল রাখো আর সর্বোপরি নার্ভাস হয়ে যেও না। যাই পড়ুক না কেন তোমাদেরকে নিজেদের বানিয়ে লিখতে হবে। এখন কিন্তু সাজেশান এরকম হুবহু আসবে না, ঘুরিয়ে ফিরিয়ে কোশ্চেন আসছে, তোমাদেরকে বুঝতে হবে ওখানে কি জানতে চেয়েছে, সেটা জেনে নিয়ে তোমরা লিখতে শুরু করবে। তোমাদের পরীক্ষা ভালো হোক এই শুভকামনা করে আজকের পর্ব শেষ করছি।